বিশ্বসেরা গ্যাংস্টার হিসেবে দেখা মিলল মেগাস্টার শাকিব খানের। Most of the top gangster in Bangla film দুই হাজার ছাব্বিশ। বিশাল বড় ধামাকা নিয়ে হাজির হতে যাচ্ছেন দেশের শীর্ষ তারকা মেগাস্টার শাকিব খান। ইতিমধ্যে প্রিন্স সিনেমার বেশ কয়েকটি ফ্যানমেড লুক ঝড় তুলছে সোশ্যাল প্ল্যাটফর্মে, যেগুলো দেখার মতো। নব্বই দশকের গ্যাংস্টার হিসেবে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। ছবিটির পরিচালক আবু হায়াত মাহমুদ জানান, আমরা চেষ্টা করছি সেই নব্বই দশকের গ্যাংস্টার গল্পকে পর্দায় ফুটিয়ে তুলতে। তখনকার শীর্ষ সন্ত্রাসীরা কিভাবে রাজত্ব করত এবং তাদের লাইফস্টাইলও বা কেমন ছিল, এসব কিছুই আমরা সিনেমার মাধ্যমে পর্দায় ফুটিয়ে তুলব। এক কথায় বলা যায়, হারানো দিনের গল্পই দর্শকরা উপভোগ করতে যাচ্ছেন পর্দায়। এর আগে শাকিব খানের তুফান সিনেমাটি নব্বই দশকের গল্প নির্ভর হওয়ায় সেই সিনেমাটিও ব্যবসা সফল হতে সক্ষম হয়। বাংলাদেশের পাশাপাশি শাকিব খানের গ্রহণযোগ্যতা এখন বহির্বিশ্বেও বিরাজমান। প্রিয় দর্শক মণ্ডলী, শাকিব খানের প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে আপনারা কাকে দেখতে চান ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।